বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, আল্লাহ নবীর নাম লইয়া সবারে জানাই। মর্মান্তিক কাহিনী শুনে কইলজা কেঁপে উঠে বন্ধু হে। মর্মান্তিক কাহিনী শুনে কইলজা কেঁপে উঠে বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, আল্লাহ নবীর নাম লইয়া সবারে জানাই। কি ঘটনা ঘটিল শিলচরের জমিনে, হায় রে হায়। কি ঘটনা ঘটিল শিলচরের জমিনে, হায় রে হায়। 10 দিন আগে মারা গেল ইমরান হোসেন ভাই, হঠাৎ করে মারা যাওয়া মানা বিষম দায়। সেই কারণে বন্ধু বান্ধব তদন্ত চালায় বন্ধু হে। 10 দিন আগে মারা গেল ইমরান হোসেন ভাই, হঠাৎ করে মারা যাওয়া মানা বিষম দায়। সেই কারণে বন্ধু বান্ধব তদন্ত চালায় বন্ধু হে। সেই কারণে বন্ধু বান্ধব তদন্ত চালায় বন্ধু হে। সেই তদন্ত আটক করলা গাড়ির ড্রাইভার, মোবাইল হাতে নিয়া তারা তদন্ত চালায়। সেই তদন্ত ধরা পড়ল পরকীয়ায় লিপ্ত বন্ধু হে। সেই তদন্ত ধরা পড়ল পরকীয়ায় লিপ্ত বন্ধু হে। আর কেহ নয় রে ভাইয়ান ইমরান ভাইর বউর সাথে, আর কেহ নয় রে ভাইয়ান ইমরান ভাইর বউর সাথে। দুজন মিলে ধ্বংস করলো ইমরান হোসেন ভাইকে। 2 মিনিটের সুখের জন্য জীবন ধ্বংস করলো বন্ধু হে। 2 মিনিটের সুখের জন্য জীবন ধ্বংস করলো বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, আল্লাহ নবীর নাম লইয়া সবারে জানাই। মর্মান্তিক কাহিনী শুনে কইলজা কেঁপে উঠে বন্ধু হে। মর্মান্তিক কাহিনী শুনে কইলজা কেঁপে উঠে বন্ধু হে। শুনেন শুনেন দেশবাসী, শুনেন মনে দিয়া, বন্ধু বান্ধব মিলে তারে আটক করে নিলা। পুলিশ প্রশাসনের হাতে দিলা রে তুলিয়া বন্ধু হে। শুনেন শুনেন দেশবাসী, শুনেন মন দিয়া, বন্ধু বান্ধব মিলে তারে আটক করে নিলা। পুলিশ প্রশাসনের হাতে দিলা রে তুলিয়া বন্ধু হে। পুলিশ প্রশাসনের হাতে দিলা রে তুলিয়া বন্ধু হে।
এমনই কাহিনী দেখে পরাণে না সয়, পুলিশ প্রশাসনের কাছে আকুল আবেদন। মর্মান্তিক কাহিনীর বিচার করিও রতন বন্ধু হে, মর্মান্তিক কাহিনীর বিচার করিও রতন বন্ধু হে। শুনেন শুনেন দেশবাসী, শুনেন মন দিয়া, আন্দোলন গড়িয়া তুলো ইমরান ভাইর লাগিয়া। অপরাধীর শাস্তি যেন ফাঁসের দড়ি হয় বন্ধু হে, অপরাধীর শাস্তি যেন ফাঁসের দড়ি হয় বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, আল্লাহ নবীর নাম লইয়া শেষ করিলাম ভাই। ভুল ত্রুটি হইলে আমায় ক্ষমা করে দিও বন্ধু হে, ভুল ত্রুটি হইলে আমায় ক্ষমা করে দিও বন্ধু হে, ভুল ত্রুটি হইলে আমায় ক্ষমা করে দিও বন্ধু হে।